আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি বরাবরের মতো প্ল্যানেট IT বিডিতে। চারটি পাঁচটি পিসি বিল্ড থাকবে এক ভিডিওতে,
জি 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 আজকে কিন্তু brand P C plus customize P C থাকবে এবং আপডেট কিছু থাকবে।
আপডেট কিছুও থাকবে।
ব্র্যান্ডের ভিতরে যারা ইউজ সেটআপ কিনতে কিনতে যাচ্ছেন আপডেটের ভিতরে, তারা কিন্তু আজকে পেয়ে যাবেন। হ্যাঁ,
ওকে, সর্বনিম্ন কত বাজেট থাকবে?
আচ্ছা, আজকে সর্বনিম্ন সাত হাজার পাঁচশো টাকায় পিসি দেখ ফুল সেটআপ দেখাবো।
কমপ্লিট সেটআপ।
হ্যাঁ, কমপ্লিট সেটআপ।
আচ্ছা ঠিক আছে, এছাড়া কিন্তু নতুন প্যাকেজ থাকবে, টেন জেনারেশন প্যাকেজও থাকবে।
এবং এছাড়া কিন্তু টেন জেনারেশন প্যাকেজ থাকবে, নাইন জেনারেশন থাকবে, মানে সকল রিজনেবল বাজেটের ভিতরে ভালো কিছু দেখাবো আজকে।
ওকে, শপের লোকেশনটা জানিয়ে দিয়ে আমরা প্যাকেজ দেখব।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয়তলা planet it BD.
ঠিক আছে, শুরুটা কি সাত হাজার পাঁচশো টাকায় দেখব?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকায়। এটা প্যাকেজটা বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন রিজনেবল বাজেটের ভিতরে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ শিখবেন এবং নেট ব্রাউজিং করবেন, অনেকে ডিজিটাল মার্কেটিংও টুকটাক শিখতে চাচ্ছে, তাদের জন্য পারফেক্ট হবে। হ্যাঁ, four two two six M B ক্যাশের প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, এরকম এইচপি ব্র্যান্ডের চমৎকার পিসি থাকবে, সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের একটা সতেরো ইঞ্চি মনিটর থাকবে ব্র্যান্ডের।
okay, ব্র্যান্ডের
আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, এসার সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে বাজেট অনুযায়ী যে কোনো ব্র্যান্ড আপনি চুজ করে নিতে পারবেন।
যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী চুজ করে নিতে পারবে।
আর এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু সিক্সটি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং three years free service warranty থাকবে।
ওকে, মনিটর পিসি একসাথে নিলে তো কমপ্লিট সেটআপ হতে যা যা প্রয়োজন।
হ্যাঁ, যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দিব, ফ্রিতে থাকবে।
ওকে, ফ্রিতে থাকবে।
এবং তারপরে দেখাবো I three একটা প্যাকেজ, যারা হ্যাঁ ডেলের, এটা হলো I three processor থাকবে, সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
ডেল ডেল এইচপি লেনোভো আপনি যেটা নেন যেটাই থাকে।
যেটাই নেন স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনোটি নিতে পারবেন, সেম প্রাইস, প্রাইসের কোনো ডিফারেন্স নাই। আর এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার নয়শো নব্বই টাকার প্যাকেজ দিয়ে স্পেসিফিকলি কি ধরনের কাজ করা যাবে
আচ্ছা, যেহেতু I three processor রয়েছে, আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলোর কাজগুলো শিখতে পারবেন। তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছে পাবজি, ফ্রি ফায়ারও কিন্তু খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে, আপডেট করে নিতে পারবেন।
এই প্যাকেজটি দিয়ে, আর কেউ চাইলে আপডেট করে নিতে পারবে। ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা। এবং এটা কিন্তু বাংলাদেশে আমরা ফার্স্ট দিচ্ছি যে ইউজ সেট আপের উপরে কিন্তু সিক্সটি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি আদার্স দুই মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ, এবং three years free service warranty.
দুই মাস ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। Okay,
বিভিন্ন শপে দেখবেন যে পনেরো থেকে বিশ দিন দেয়, বাট আমাদের কিন্তু সিক্সটি ডেজ।
রাইট।
এবং তারপরে যে সেটআপটা দেখাবো, এসআর ব্র্যান্ডের যে সেটআপটা দেখতেছেন একেবারেই কিন্তু আপডেটেড, হ্যাঁ, লেটেস্ট কনফিগারেশন।
এরপর এসআর এর ব্র্যান্ড সেটআপ আর কি,
জি জি, কোর I three nine জেনারেশনের প্রসেসর থাকবে, Core I three nine জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে এবং একশো আঠাশ G B M dot two S S D থাকবে।
I three nine gen. ওকে,
এবং তাছাড়া কিন্তু সাথে শত এটার সাথে কিন্তু আপনি মনিটরটা পেয়ে যাবেন, উনিশ ইঞ্চি একটা মনিটর পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে।
উনিশ ইঞ্চি।
স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি নিতে পারবেন। আর মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এই সেটআপের প্রাইস কত থাকবে? যেহেতু নাইন জেনারেশন, কেউ চাইলে ভবিষ্যতে প্রসেসর আপডেট করতে পারবে, প্লাস সেম কনফিগারেশন দিয়ে ভালো কাজ করা যাবে।
আপডেট করতে পারবেন, সকল ধরনের কাজ, ভালো কাজ করা যাবে, সকল ধরনের কাজ করতে পারবেন।
ওকে, আর কাস্টমাইজ করার সুবিধা তো থাকছেই।
রয়েছে, আপনি চাইলে I five বানিয়ে নিতে পারবেন, I seven করে নিতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন আর কি।
যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এসার, ডেল, লেনোভো সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। আর ইউজ সেট আপগুলো আমাদের যেগুলো রয়েছে সিক্সটি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং three years free service warranty এবং বাজেট ফ্রেন্ডলি দুইটা নতুন সেট আপ দেখাবো এখন। হ্যাঁ,
কম্পোনেন্ট সবগুলাই নতুন থাকবে,
সব কিছু নতুন থাকবে। এখানে হলো আপনার কোর I five processor থাকবে। ফার্স্ট যে সেট আপটা দেখাবো মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকার ভিতরে।
কমপ্লিট সেটআপ, মনিটর সহ
জি জি কমপ্লিট সেট মনিটর সহ। আমি যদি একটু দেখাই দিই, কোর I five processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে নতুন, এবং ষোলো জিবি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে এবং সাথে কিন্তু five hundred G B hard disk থাকবে।
একদম নতুন, এইট এইট ষোলো জিবি র্যাম। যারা কাজের জন্য নিবে স্পেসটা বেশি প্রয়োজন হয়,
হ্যাঁ, বেশি প্রয়োজন তাদের জন্য বেস্ট হবে। এবং কোর I ফাইভের একটা ট্রে প্রসেসর থাকবে। হ্যাঁ হ্যাঁ বাল্ক আকারে, হ্যাঁ বাইরে থেকে আসে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যেগুলো বাল্ক আকারে বাইরে থেকে আসে,
এবং কেচিং হিসাবে কিন্তু আমরা এখানে ইউজ করেছি একেবারে দেখেন ধামাকা একটা রিভেঞ্জারের, মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস আট জিবি ফ্যান রয়েছে সামনে দুইটা এবং পিছনে একটা, সাইডে কিন্তু অ্যাক্রিলিক টেম্পার গ্লাস রয়েছে।
রিভেঞ্জারের হুম তিনটা আট জিবি ফ্যান, গ্লাস সিস্টেম আর কি,
হ্যাঁ হ্যাঁ আর সাথে কিন্তু আপনার সতেরো ইঞ্চি মনিটর থাকবে, একেবারে ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে।
এক বছর ওয়ারেন্টি সহ।
টোটাল সেট আপটার প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ফুল সেটআপ পারচেজ করলে mouse, keyboard
full set up purchase করলে mouse, keyboard, cable, each and everything free প্রত্যেকটা প্যাকেজের সাথে এবং
প্রত্যেকটা প্যাকেজের সাথে, নতুন হোক ইউজড হোক কাস্টমাইজ তো সবগুলাতেই করা যাবে।
সবগুলাতেই করা যাবে। এবং এখন যে লাস্ট প্যাকেজটা দেখাবো এটা হলো Core I five ten জেনারেশনে শুধু একটা পিসি বিল্ড দেখাবো।
এটা ভালো configuration.
হ্যাঁ, যেটা তেত্রিশ হাজার টাকার ভিতরে কোর I five ten জেনারেশনের প্রসেসর থাকবে।
ওকে, ten four hundred processor,
হ্যাঁ হ্যাঁ টেন জেনারেশনের প্রসেসর থাকবে এবং মাদারবোর্ড হিসাবে কিন্তু পাঁচশো দশ সিরিজের মাদারবোর্ড থাকবে গিগাবাইটের। হ্যাঁ, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। স্টোরেজ হিসাবে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D. হ্যাঁ, এবং এখানে কিন্তু র্যাম হিসেবে রয়েছে একটা গেমিং র্যাম, এই যে কিংস্টার ব্র্যান্ডের D D R four life time warranty সহকারে কিন্তু র্যাম, হিট সিঙ্ক সহকারে, হ্যাঁ র্যাম Life time পেয়ে যাবেন।
okay, heatsink সহ, রেড কালার হিটসিঙ্ক প্লাস ওয়ারেন্টি থাকবে life time.
এবং এটাতে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা genuine power supply, ঠিক আছে।
Okay, power supply, okay,
এবং এখানে কিন্তু আপনার হলো যে কেচিং হিসেবে আমরা ইউজ করেছি একেবারে কিন্তু ফ্ল্যাট ডিজাইন, সিম্পলের ভিতরে গর্জিয়াস হোয়াইট কালার একটা কেচিং এবং সাইডে কিন্তু গ্লাস রয়েছে।
ফ্ল্যাট ডিজাইন, একদম সিম্পলের ভিতরে, ফুল টেম্পার্ড গ্লাস,
হ্যাঁ, ফুল টেম্পার গ্লাস রয়েছে এবং এখানে কিন্তু ফ্যানও রয়েছে। একেবারে চমৎকার কন্ডিশন অ্যাভেলেবেল। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ten generation complete setup আর কি, পিসি Build.
কম হ্যাঁ, কমপ্লিট পিসি বিল্ড মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা যেহেতু মনিটর ছাড়া ছিল, এটার সমতুল্য মনিটর যদি বিবেচনা করা হয় যে কেউ নিতে চায়,
আচ্ছা, অনেকে যদি মনিটর টেন জেনারেশনের সাথে যদি এই যে বাইশ ইঞ্চি মনিটরটা নিতে চান আমাদের কাছ থেকে,
মানে এই কনফিগারেশনের সাথে অ্যাডজাস্ট হয় আর কি।
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা,
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা,
যারা প্রফেশনাল সেটআপ চাই চল্লিশের ভিতরে আর কি,
চল্লিশ চল্লিশের ভিতরে বেস্ট সেট আপ।
যারা পিসি বিল্ড করতে চায় সিস্টেম তো দুটো, একটা হচ্ছে অনলাইনে আরেকটি হচ্ছে শপ ভিজিট করে, তাদের জন্য একদম ইজি ওয়েটা বলে দিবেন।
জি জি জি, সব ভিজিট করে। আচ্ছা, যারা অনলাইনে পারচেস করতে চায় বাংলাদেশের চৌষট্টি জায়গা বসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা রিকোয়েস্ট কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে।
ঠিক আছে, বিস্তারিত জানার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, প্রথমের দিকে ঠিকানাও দেওয়া থাকে এবং ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া থাকে।
জি জি জি, সব কিছু দেওয়া থাকবে
যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে, ডিসকাউন্ট যদি পসিবল হয় দিবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভালো সার্ভিস থাকবে, এটা শিওর শিওর করতেছি এবং এক্সট্রা কিছু গিফট দিয়ে দিব।
ঠিক আছে ইমরান ভাই, আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।